Guys good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা SDO family members. তো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে 9টা বেজে 55 মিনিট, ঠিক আছে? তো জাস্ট আমি এখন রেডি হচ্ছি গাইজ, তো এখন বেরোবো দিদির বাড়ি, ঠিক আছে? আর এই যে দেখো এখানে কালুরাও সব রেডি, এই যে এখানে কালুরা আছে আর বাইরে সবাই আছে, ঠিক আছে? তো কে কে যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো গাইজ, তাহলেই তোমরা জানতে পারবে কে কে যাচ্ছি দিদির বাড়ি, ঠিক আছে? তো আজকে ভাগনার জন্মদিন, তো দেখো কালু না একবারে মানে জিনিসগুলো নিয়ে রেডি হয়ে আছে, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন আমরা সবাই মিলে বেরোই, তারপর যাওয়া যাক। ব্লগটা তোমরা দেখতে থাকো, আমি কন্টিনিউ ব্লগ করতে থাকবো, ওকে? দেখতে থাকো গাইজ ব্লগটা, ওকে? তো গাইজ তো এখন পৌঁছে গেলাম পলাশদার বাড়ি, ঠিক আছে, কেকটা নেওয়ার জন্য। তো এই যে দেখো এখানে, তো এখানে রেডি হচ্ছে, আমি আর গৌর চলে এসেছি, মারা দাঁড়িয়ে আছে রাস্তায় টোটোতে, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখো, কেকটা নিয়ে এখন বেরোবো, ঠিক আছে? তো দিদি বাড়ি গিয়ে তোমাদের কেকটা দেখাবো কেমন নিয়েছি, তো ব্লগটা তোমরা দেখতে থাকো গাইজ, ওকে? সো গাইজ দেখো কেকটা এখন নিয়ে নিলাম, ঠিক আছে? তো দাদা প্যাকিং করে দিল, গৌর এখন নিয়ে যাচ্ছে গাইজ ধরে, ঠিক আছে? তো চলো আমাদের সামনে টোটো দাঁড়িয়ে আছে, তো দেখতে থাকো তোমরা ব্লগটা, ওকে? এখন যাওয়া যাক, দেখতে থাকো vlog, okay guys?
A few moments later.
So guys তো এখন পৌঁছে গিয়েছিলাম, এখন এসেছিলাম একটু আবার মোড়ে, তার কারণ গাইজ পুচুর জন্য কিছু নেওয়া হয়েছিল না, তো এই দেখো কিছু জিনিস নিয়ে নিলাম, তো গিয়ে দিব। তো চলো আজকে না চাপে নেওয়া হয়নি, তো এখন নিয়ে নিলাম, ব্যাপার না, কোনো ব্যাপার না, এখন গিয়ে দিব, ঠিক আছে? তো ব্লগটা তোমরা দেখতে থাকো, কেকটা গিয়ে দেখাচ্ছি তোমাদের, ওকে? তো দেখতে থাকো তোমরা ব্লগটা, এখন যাওয়া যাক, ওকে? আমি আর গৌর এসেছি, এই যে দেখো গাইজ, স্প্রাইট, খালি পেটে স্প্রাইট, ঠিক আছে? সকাল থেকে কিছু খাওয়া হয়নি এখনো। তো চলো ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক, ওকে?
বাবা যা মামা
কি আছে গো বাবু? এ মা,
কত নিলে?
দেখি কত নিল আগে।
হ্যাঁ, যেটা তখন পুজো ফেলে কিনতে গেছি তখন 400 টাকা করে 400 টাকা দিচ্ছে তো বাবা দেখলে, আর 25টা নিলে 700 টাকা। তুমি আর একটা টেবিল আছে দেখেছো? মামাকে বলো সেট করবে। এটা পড়ার জন্য, না পড়লে কেউ ভালোবাসতো না।
এই যে
দেখো কি লেখা আছে। হ্যাঁ, কি আছে গো দাদু? দে দে
ওই এ কই গো? বল। ম্যাও, ডগি ডগি ডগি। এটা না, এটা না, এটা কলম।
দে দে হাসুয়া দে বুড়ি বলছে না, এটা হাসুয়া
এটা কি আছে গো? এটা কি? এই যে এক কই ডগি গো? ডগি।
কার আছে? কার আছে? হয়ে গেলে।
দেখতে থাকো গাইস, ওকে। সো গাইস দেখো এখন কেকটা তোমাদের দেখিয়ে দিই, যেটা নিয়ে আসলাম পলাশদার দোকান থেকে, ঠিক আছে, বাড়ি থেকে অ্যাকচুয়ালি। যে দেখো ফ্রিজে আছে কেকটা, ঠিক আছে।
এই নাও বাবু নাও।
তো এই যে গাইস দেখো কেকটা, এই যে গাইস কেক। চলো তোমাদের দেখিয়ে দিই ভালোভাবে। তো এই যে গাইস কেকটা দেখো,
আমাকেও দেখা,
ঠিক আছে,
আমাকে দেখা।
তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। কেকটা আবার সন্ধ্যাবেলা দেখতে পাবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই দেখো এরা সব বসে বসে আমার ভিডিও করছে, এরা দেখছে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো গৌর এদিকে গরমে, আর এই যে দেখো এখানে চা দেরি করে দিচ্ছে সবাইকে খেতে, ঠিক আছে। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো চা করতে বলেছে ওকে, আর দেরি করে চা দিয়েছে সবাইকে খেতে, ঠিক আছে। তো চলো চাপ নেই, তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইস তো দেখো এখন কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এই দেখো গাইস এখন আমি মশলা করছি, আর দেখো দিয়ে আদা কাটছে এখানে, ঠিক আছে। তো আদা কাটছে অল রেকর্ড বানানোর জন্য। আর এখানে দেখো গৌর মানে আদাগুলো কুচি কুচি করছে, ঠিক আছে। তো এই লঙ্কাটি যে একসাথে খেতে পারবে ওকে দিয়ে দেবো একটা 5 লাখ টাকার গিফট, ঠিক আছে, যে কেউ খেতে পারে তো। আর দেখো কাজ চলছে এখানে, আর দেখো বর্ষা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে, ঠিক আছে। তো চলো মশলাটা কমপ্লিট এখন হয়নি, আজ এখনো করতে হবে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখো। তো আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, ঠিক আছে। দেখো বাইরে খাওয়া দাওয়া চলছে এখন সবার। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে। তো এখন কাজটা কমপ্লিট করি guys, okay.
1 hour later.
So guys তো দেখো আমাদের এখন ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে গাইস দেখো কাজ করছে এখানে গৌর, আর এই যে দেখো এখানে ডেকোরেশনের কাজ শুরু, ঠিক আছে। এটা লাগালাম এখনই, একটু গ্যাপ আছে এখানে, কোনো ব্যাপার নেই গাইস, চলে যাবে, চাপ নেই। তখন আমাদের কাজ শুরু। আর ঘরে দেখো কাজ চলছে এখানে, এই যে গাইস দেখো কাজ চলছে, দিয়া এই বেলুন ফুলাচ্ছে এখানে, ঠিক আছে। আর এখানে দেখো পুচি ফুলাচ্ছে, আর দিদি এখন ফোন করছে, ব্যস্ত, ঠিক আছে। তো ব্যস্ত আছে এখন দিদি। তো চলো তোমরা ব্লগটা দেখো, পুরো কমপ্লিট ডেকোরেশনটা করি। এই দেখো মামা কি করছে, দেখো গাইস মামা। আর এইদিকে দেখো রান্না করছে আমি তো বৌদি, ঠিক আছে। হ্যাঁ মা পিছনে আছে বোধহয়, চলো তোমাদের দেখাচ্ছি। এই যে গাইস দেখো মাকে, হ্যাঁ তো গাইজ একটা তরকারি কমপ্লিট হলো, ওটা এখন ঘরে নিয়ে যাবো, ঠিক আছে। চলো তোমরা ব্লগটা দেখো, এখন ওটা নিয়ে আসি, তারপর কমপ্লিট ডেকোরেশন যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের আবার দেখিয়ে দেবো, ঠিক আছে। একটু চাপ আছে, তোমরা দেখতে থাকো ব্লগটা, ওকে।
2 hours later.
So guys চলো তোমাদের এবার ডেকোরেশনটা দেখিয়ে দিই গাইজ, ওকে। চলো দেখিয়ে দিই তোমাদের ডেকোরেশন। সো গাইজ দেখো ডেকোরেশনটা, ঠিক আছে। এই যে গাইজ আমি নিজেই করলাম এটা, ঠিক আছে, যত দূর হলো আমি নিজেই বানালাম। আর ঠিক আছে দেখিয়ে দিলাম তোমাদের ডেকোরেশনটা, দেখে নাও। আমি দিয়া আর গৌর মিলে বানালাম, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ডেকোরেশনটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো গাইজ, ওকে। হ্যাপি বার্থডে, এই হ্যাপি বার্থডে, একটা হ্যাপি বার্থডে বেলুন, আর এখানে চারটা, এগুলো 10টা বেলুন ছিল, ফেটে গিয়েছে, বড়গুলো দুটো ছিল, একটা টিকলো একটা ফাটলো। এই যে এগুলো তৈরি করলাম, ওকে। দেখতে থাকো ব্লগটা, ওকে গাইজ।
কি নিবা? উঠাও। মিষ্টি নিবা না কি নিবা না?
বাবু নাও নাও না, কিনে নাও। কোনটা নেবা, কোনটা নেবা গো, কোনটা নেবা?
ছবি তুলো মামা, ছবি তুলো, ছবি তুলো।
আমাকে কোনটা নেবা বাবা? কোনটা নেবা গো? কোনটা নেবা তুমি? কোনটা নেবা বাবু? কোনটা ভাত খাবা?
মামা দিকে তাকা, মামা দিকে তাকা, মামা দিকে তাকা।
খাবা?
কি আছে? মামা দিকে তাকা, মামা দিকে তাকা না গে।
বাস বাস বাস।
মামা দিকে তাকা। কি মামা দিকে তাকা।
কি গো? এই যে বাবু খাও।
কি দেখি? ছবি তো উঠে যাবে যে। মামা ছবি উঠে, ছবি উঠে দেখো, ছবি তো উঠে যাবে। শুন না, ছিঁড়ে গেল হলো।
দেখো দেখো বাবু, দেখো বাবু,
খারাপ মামা কাছে খারাপ ছবি উঠেছে, ছবি তো ভাইয়ের ছবি উঠালো
বাবা মা নাও। আচ্ছা এত কথা বলছি,
ঘরে
নাও মাসি নাও।
বসে আছে।
জল খাবা? জল মামা কইলো। কি কোনটা নেবা? এটা মাছ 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 মাছ।
হ্যাঁ মাছ মাছ আছে, মাছ মাছ মাছ। ফোন এলো।
মামার দিকে দেখো, ছবি করবে ঠিক আছে।
এবার দেখো আমার দিকে দেখো, কিন্তু
দেখো
আমার দিকে ঠিকঠাক।
বাবা আমি আছি, আমি আছি, আমি আছি বাবা, বাবা একটু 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 পয়সা ওই বাবা
খাবে না, খাবে না, ছেড়ে দাও।
ছেড়ে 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 মারো মারো মারো।
পায়েসটা টেনে না, খাবে না, খাবে না।
এই যে টাকা নাও, টাকা নাও,
সম্পূর্ণ পুরো একদম কে করবে
টাকা নাও, টাকা নাও।
দে আগে দে।
অনামিকা ঘরে আছে কি?
এই চালু করবা যাইবু।
এখানে দাঁড়াও,
তুমি একটু সাইডে হয়ে যাও, একটু সাইডে হয়ে যাও।
টাকা নাও, টাকা নাও। হ্যাঁ দাঁড়াও, আমি আছি, আমি বসে আছি, বসে আছি।
দেখি ভালো করে ধরো,
দিদুনকে দাও, দিদুনকে দাও, টাকা দিদুনকে দাও। কেক কাটো, কেক কাটো, কেক কাটো, বার্থডে কাটো, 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 দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই যে দেখো,
এটা ধরো আগে, এটা ধরো।
টাকা টাকা আর সহ্য করা যাবে না।
কাটার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে।
কাটো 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 কাটো।
এই ফুটতে, এই ফুটা দাও, ফুটা দাও, ফুটা।
করে কে করে
কাটো, কেক কাটো, কেক কাটো।
এটা কি হলো?
কাটো, কাটো, আমি কাটো, কাটো না, কাটো না। ছি ছি, মারো মারো। বাবা কাটো তো, কাটো তো, বার্থডে কাটো, বার্থডে কাটো, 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 কাটো। আমি আছি, কাটো, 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 কাটো। এই যে আবার কাটো, আবার কাটো।
আর একবার কাটা বেলুন ফুটলো দেখো,
আরে লাইটটা ধরো। আর কাটো, আর কাটো।
ভয় পেয়ে গেছে।
কাটো কাটো,
যা এটা উঠে দাও তো, এদিকে এসো।
কাটো, কাটো, কাটো।
এটা রুমটাকে দাও তো।
বাবা খাইয়ে দাও।
সো গাইস, তো তোমরা দেখলে, ঠিক আছে। তো এখানে দেখো দিদাও দাঁড়িয়ে আছে এখানে, ঠিক আছে। এটা দেখো বাইরে সবাই দাঁড়িয়ে আছে গাইস। তো ভিডিওর মধ্যে আমাকে দেখতে পাওনি, তার কারণ আমি ভিডিও করছিলাম গাইস, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, কেক কাটাটা তোমাদের দেখিয়ে দিলাম, ডেকোরেশনটা কেমন হয়েছে গাইস প্লিজ কমেন্ট তোমরা করো, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো guys, okay.
2,000 years later.
So guys, তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ঠিক আছে। তো এখন ঘড়ি কাটায় বাজে গাইস 2টা বেজে 26 মিনিট, ঠিক আছে। তো এখন ঘুমাবো জাস্ট আমরা। তো এখানে গাইস ডেকোরেশন করেছিলাম, তো দেখো এখন অবস্থা দেখো, আর তখনকার অবস্থা কি ছিল গাইস, ঠিক আছে। তো চলো রাত তো অনেক হলো, ঘুমাতেও হবে এখন। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো, okay. Take care and love you.